ভারতীয় দূতকে তলব, হাসিনার সঙ্গে গণমাধ্যমের কথা বলা বন্ধের আহ্বান। গণভোট নিয়ে তালবাহানা করবেন না বলছেন আজহারুল ইসলাম। ভারতে বসে মাফিয়া নেত্রী নির্বাচন বানচালের ষড়যন্ত্র করছেন বলছেন হাফিজ। আওয়ামী লীগের কেউ স্বতন্ত্র প্রার্থী হতে পারবে না, ইসির কাছে গণ অধিকার পরিষদের দাবি। আওয়ামী লীগ কর্মী সমর্থক যারা অন্যায় করেনি তাদের রাজনীতি করার অধিকার আছে বলছেন নূর। এবং সর্বশেষ জানাবো আওয়ামী লীগের ডাকা লকডাউনের প্রতিবাদে এনসিপির বিক্ষোভ মিছিল। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। ভারতীয় দূতকে তলব, হাসিনার সঙ্গে গণমাধ্যমের কথা বলা বন্ধের আহ্বান। দিল্লিতে অবস্থানরত সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে মূলধারা ভারতীয় গণমাধ্যম বক্তব্য দেওয়ার সুযোগ করে দেওয়ায় উদ্বেগ জানিয়েছে bangladesh. ঢাকা মনে করছে এই পদক্ষেপ bangladesh ভারত দ্বিপাক্ষিক সম্পর্কের জন্য সহায়ক নয়। সকালে ঢাকায় নিযুক্ত ভারতীয় উপ হাই কমিশনার পবন ভাদেকে তলব করে bangladesh এর পক্ষ থেকে এই বার্তা দেওয়া হয়। পররাষ্ট্র মন্ত্রণালয়ের দক্ষিণ এশিয়া অনুবিভাগের মহাপরিচালক বুধবার সকালে পবন ভাদেকে মন্ত্রণালয়ে তলব করেন। সেখানে bangladesh এর পক্ষ থেকে দিল্লিতে শেখ হাসিনাকে গণমাধ্যমে বক্তব্য দেওয়ার সুযোগ প্রদানে গভীর উদ্বেগ জানানো হয়। কূটনৈতিক সূত্রে জানা গেছে, এ সময় ভারতীয় কূটনৈতিকদের কূটনীতিদের কাছে আনুষ্ঠানিকভাবে জানানো হয়, ভারতে রাজধানীতে পলাতক সাবেক প্রধানমন্ত্রীর গণমাধ্যমে উপস্থিতি দুই দেশের বন্ধুত্বপূর্ণ ও গঠনমূলক সম্পর্কের পরিবেশকে ক্ষতি করতে পারে। পররাষ্ট্র মন্ত্রণালয়ের পক্ষ থেকে জানানো হয়, bangladesh এ মানবতা বিরোধী অপরাধের অভিযোগে বিচারাধীন ও পলাতক এক ব্যক্তিকে আশ্রয় দেওয়া এবং তাকে bangladesh বিরোধী ঘৃণামূলক বক্তব্য দেওয়ার মঞ্চ করে দেওয়া, এটি দুই দেশের সম্পর্কের জন্য মোটেও সহায়ক নয়। bangladesh আরও অনুরোধ জানিয়েছে, ভারত যেন অবিলম্বে শেখ হাসিনার মূলধারার গণমাধ্যমে বক্তব্য দেওয়ার সুযোগ বন্ধে পদক্ষেপ নেয়। মন্ত্রণালয়ের পক্ষ থেকে ভারতীয় উপ হাই কমিশনারকে অনুরোধ করা হয়েছে, তিনি যেন এই উদ্বেগ ও অনুরোধটি অবিলম্বে নয়াদিল্লিতে পৌঁছে দেন। গণভোট নিয়ে টালবাহানা করবেন না বলছেন আজহারুল ইসলাম। bangladesh জামায়াতে ইসলামীর কেন্দ্রীয় নির্বাহী পরিষদ সদস্য ও সাবেক ভারপ্রাপ্ত সেক্রেটারি জেনারেল এটিএম আজহারুল ইসলাম বলেছেন, আমরা সরকারকে বলছি এ মাসের মধ্যে গণভোট দিন, গণভোট নিয়ে টালবাহানা করবেন না। এটিএম আজহারুল ইসলাম বলেন, যারা জামায়াতের শীর্ষ নেতাদের জুডিশিয়াল হত্যাকাণ্ড করে ভেবেছিল জামায়াতকে নিশ্চিতভাবে শেষ করে দিয়েছে, কিন্তু জামায়াত আছে, জামায়াত থাকবে ইনশাল্লাহ, বরং আগের তুলনায় হাজার গুণ বেশি জনপ্রিয় হয়েছে। কিন্তু যারা জামায়াতকে নিষিদ্ধ করে, নেতৃবৃন্দকে হত্যা করে, লাখ লাখ নেতাকর্মীকে জেলে আবদ্ধ রেখে শেষ করে দিতে চেয়েছিল, তারা আজ কোথায়? জুলুম নির্যাতন চালিয়ে কোনো আদর্শকে শেষ করা যায় না। এটিএম আজহারুল ইসলাম বলেন, সব রাজনৈতিক দলের সম্মতিতে যে জুলাই সনদ স্বাক্ষর হয়েছে, দেশের ইতিহাসে তা যুগান্তকারী ঘটনা। এটি বাস্তবায়িত হলে এর মাধ্যমে দেশের মানুষ তাদের গণতান্ত্রিক অধিকার এবং হারানো ভোটের অধিকার ফিরে পাবে। ফলে আগের মতো দিনের ভোট রাতে হবে না, ব্যালট বাক্স ছিনতাই করার সুযোগ থাকবে না। এই জন্য জুলাই সনদকে আইনে পরিণত করতে হবে। এর সফল বাস্তবায়নের লক্ষ্যে জনগণের ম্যান্ডেট নিতে হবে। তিনি বলেন, জুলাই সনদের আইনি ব্যক্তি ছাড়া জাতীয় নির্বাচনের আয়োজন হবে জুলাই আন্দোলনের শহীদ ও জুলাই যোদ্ধাদের সঙ্গে প্রতারণার শামিল। ফেসিবাদী কাঠামো বহাল রেখে একটি যেন তেন নির্বাচন দেশের সমস্যা সমাধানের পথ নয় বলেও তিনি দাবি করেন। তিনি আরও বলেন, দীর্ঘ প্রতীক্ষিত জাতীয় নির্বাচন ফেব্রুয়ারিতে দিতে হবে, তবে তার আগে সরকারকে অবশ্যই সব দলের জন্য লেভেল প্লেইং ফিল্ড নিশ্চিত করতে হবে। ভারতে বসে মাফিয়া নেত্রী নির্বাচন বানচালের ষড়যন্ত্র করছেন বলছেন হাফিজ। ভারতে বসে মাফিয়া নেত্রী সন্ত্রাসী কর্মকাণ্ডের মাধ্যমে জাতীয় নির্বাচন বানচালের ষড়যন্ত্র করছেন বলে মন্তব্য করেছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য মেজর হাফিজ উদ্দিন আহমেদ। তিনি বলেন, ভারতে বসে মাফিয়া নেত্রী নির্বাচন বাধাগ্রস্ত করার জন্য আগামী দিনে অনেক সন্ত্রাসী কার্যক্রম পরিচালনা করছেন। এদের কোনো দেশ নাই, দেশপ্রেম নাই। এরা ক্ষমতা, মানি লন্ডারিং, গুম, খুন ছাড়া আর কোনো কিছুই বোঝে না। এই সময় তিনি বলেন, আজকের দিনে আজকের এই দিনে এখানে সব রাজনৈতিক দলের প্রতিনিধিরা উপস্থিত আছেন। আশা করি আমরা সবাই এই মাফিয়া নেত্রী আওয়ামী লীগের দুঃশাসনকে প্রতিরোধ করার জন্য ঐক্যবদ্ধভাবে রাজপথে সংগ্রাম করব। হাফিজ বলেন, উনিশশো পঁচাত্তর সালের সাত নভেম্বর ছিল জাতির জীবনে গুরুত্বপূর্ণ এক মাইলফলক। এদিন সিপাহী জনগণের ইচ্ছায় শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান এদেশের রাষ্ট্র পরিচালনার দায়িত্ব গ্রহণ করেন। আমরা জানতাম মহান মুক্তিযুদ্ধের লক্ষ্য ছিল গণতন্ত্র প্রতিষ্ঠা, অথচ বছর পেরিয়ে গেলেও গণতন্ত্র এখনও সুদূর পরাহত। একটি রাজনৈতিক দল উচ্চকক্ষে নিম্নকক্ষে পিয়ার পদ্ধতি চায়, এভাবে নির্বাচনকে বাধাগ্রস্ত করার চেষ্টা হচ্ছে। তিনি আরও বলেন, গণতন্ত্রের প্রতি সবাইকে আস্থাশীল হতে হবে।
আওয়ামী লীগের কেউ স্বতন্ত্র প্রার্থী হতে পারবে না, ইসির কাছে গণ অধিকার পরিষদের দাবি। আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে আওয়ামী লীগের কোনো নেতাকর্মী যেন স্বতন্ত্র প্রার্থী হিসেবেও অংশগ্রহণ করতে না পারেন, এ বিষয়ে নির্বাচন কমিশনের কাছে যথাযথ পদক্ষেপ চেয়েছে গণ অধিকার পরিষদ। দলটি আরও দাবি করেছে, ইসির কোনো সংলাপে যেন আওয়ামী লীগের দোসর জাতীয় পার্টি ও চোদ্দ দলকে ডাকা না হয়। রাজধানীর আগারগাঁওয়ে নির্বাচন কমিশন কার্যালয়ে গিয়ে প্রধান নির্বাচন কমিশনারের কাছে স্মারকলিপি জমা দেয় দলটির প্রতিনিধি দল। স্মারকলিপিতে গণ অধিকার পরিষদ উল্লেখ করেছে, গণহত্যার বিচার শেষ না হওয়া পর্যন্ত আওয়ামী লীগের কোনো নেতাকর্মী স্বতন্ত্র প্রার্থী হিসেবে নির্বাচনে অংশ নিতে পারবেন না। তাদের অংশগ্রহণের সুযোগ দিলে নির্বাচন কমিশনের হাত ধরে আওয়ামী লীগ পুনর্বাসিত হবে এবং পালিয়ে থাকা সন্ত্রাসীরা নির্বাচনী প্রচারণার নামে রাজপথে অরাজকতা সৃষ্টি করবে। দলটি আরও বলেছে, বিগত ষোলো বছরে আওয়ামী লীগের নেতারা লুটপাট করে বিপুল অর্থ সম্পদ অর্জন করেছেন। তাই যদি তারা স্বতন্ত্রভাবে নির্বাচন অংশ নেন, তবে অর্থ ও পেশি শক্তির ব্যবহার করে নির্বাচন বানচালের চেষ্টা করতে পারেন। গণ অধিকার পরিষদ দাবি করেছে, যারা দুই হাজার চব্বিশ সালের তথাকথিত ডামি নির্বাচনে অংশ নিয়ে শেখ হাসিনার অধীনে অনুষ্ঠিত নির্বাচনের বৈধতা দিয়েছে, তাদের কোনো সংলাপে ডাকা উচিত নয়। জাতীয় ঐক্যমত্য কমিশন যে দলগুলোকে আলোচনায় রেখেছে, কেবল তাদের নিয়ে ইসির সংলাপ করা উচিত। ইসির কাছে দুটি নির্দিষ্ট দাবি: এক, আওয়ামী লীগের কোনো নেতাকর্মী যাতে স্বতন্ত্র প্রার্থী হিসেবেও নির্বাচনে অংশ নিতে না পারেন, সেই বিষয়ে ইসির কঠোর পদক্ষেপ নেওয়া। দুই, জাতীয় পার্টি ও চোদ্দ দলকে নির্বাচন কমিশনের কোনো সংলাপ না ডাকা। দলটির মতে, এসব পদক্ষেপ নিলে নির্বাচন অবাধ, সুষ্ঠু ও ও সহিংসতা মুক্ত পরিবেশে অনুষ্ঠিত হতে পারবে। আওয়ামী লীগ কর্মী সমর্থক যারা অন্যায় করেনি তাদের রাজনীতি করার অধিকার আছে বলছেন নূর। আওয়ামী লীগ কর্মী সমর্থক যারা অন্যায় করেনি তাদের রাজনীতি করার অধিকার আছে বলে মন্তব্য করেছেন গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূর। নুরুল হক নূর বলেন, আমাদের যুগ্ম সাধারণ সম্পাদক আবুল হোসেন জীবন ভাই যেমনটি বলেছেন, আমরাও স্পষ্ট বলতে চাই, দেশে অবস্থানগতভাবে আওয়ামী লীগের সমর্থক বা কর্মী যারা জনগণের প্রতি অন্যায় করেনি, জুলুম নিপীড়ন চালায়নি, কারো বাড়িঘর দখল করেনি, তারা যেন সব রাজনৈতিক দলের জন্য উন্মুক্ত থাকে। গণ অধিকার পরিষদের সভাপতি আরও বলেন, বিএনপি ভালো লাগলে বিএনপিতে, জামায়াত ভালো লাগলে জামায়াতে, গণ অধিকার পরিষদ ভালো লাগলে গণ অধিকার পরিষদে, এনসিপি ভালো লাগলে এনসিপিতে যাক। মানুষ যেন স্বাধীনভাবে নিজের পছন্দের রাজনীতি করতে পারে, যারা ভালো মানুষ তাদের রাজনীতি করার অধিকার রয়েছে। গণভোট ও জাতীয় সংসদ নির্বাচন বিষয়ে তিনি বলেন, এই মুহূর্তে গণভোট ও জাতীয় সংসদ নির্বাচন আলাদাভাবে করার বাস্তবতা নেই। জাতীয় নির্বাচনকে ঘিরে কারো সঙ্গে জোট করা বা একীভূত হওয়ার তেমন সুযোগ নেই। তবে ইতোমধ্যে অনেক দল আমাদের সঙ্গে থেকে নির্বাচনে অংশ নেওয়ার জন্য যোগাযোগ করছে। মানুষের মধ্যে ভীতিকর পরিস্থিতি সৃষ্টি করে নির্বাচন বানচাল করার চেষ্টা চলছে। আওয়ামী লীগের ডাকা লকডাউনের প্রতিবাদে এনসিপির বিক্ষোভ মিছিল। কার্যক্রম নিষিদ্ধ সংগঠন আওয়ামী লীগের ডাকা লকডাউনের প্রতিবাদে বিক্ষোভ মিছিল করেছে জাতীয় নাগরিক পার্টি। আজ রাজধানীর বাংলা মোটর মোড়ে এনসিপির কার্যালয় থেকে শুরু হওয়া এ মিছিলে এনসিপির কেন্দ্রীয় আহ্বায়ক কমিটির সদস্য থেকে শুরু করে ছাত্র, যুব, শ্রমিক, নারী সহ সব ইউনিটের নেতাকর্মীদের অংশগ্রহণ করেন। আওয়ামী লীগের বিচারের দাবিতে বিভিন্ন স্লোগানের মাধ্যমে মিছিল এগিয়ে যায় শাহবাগে। সেখানে কথা বলেন এনসিপির নেতাকর্মীরা। তারা জানান, ফ্যাসিস্টদের এমন হাঁক ডাককে ভয় পায় না এনসিপি। আওয়ামী লীগের দোসর বা যে কারো অপচেষ্টাকে রুখে দিতে প্রস্তুত তারা। এনসিপির পক্ষ থেকে বলা হয়, জুলাই যোদ্ধাদের ভয় দেখিয়ে মাথাচাড়া দিয়ে উঠতে পারবে না কেউ, পারবে না দেশে বিশৃঙ্খলা সৃষ্টি করতে। এদিকে নিষিদ্ধ সংগঠন আওয়ামী লীগ ঘোষিত লকডাউন কর্মসূচিকে কেন্দ্র করে সর্বোচ্চ সতর্ক অবস্থানে রয়েছে পুলিশ। প্রিয় দর্শক, এই ছিল সর্বশেষ সংবাদ। আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন। কমেন্টে আপনার মতামত জানিয়ে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।